তো গাইজ, আমরা আজকে একটা ছোটোখাটো পিকনিক করছি, মানে আমি, সঞ্জয় আর শু মিলে। তো আমরা তিনজন হচ্ছে 500 খাসির মাংস এনেছি আর গরম ভাত। তো 500 খাসির মাংস আর গরম ভাত, এটা হচ্ছে আজকে আমাদের পিকনিক। তো এটাই খাওয়া দাওয়া হবে। তো তার জন্য এখন জোগাড়জান্তি চলছে। তো আমি কলে জল নিতে এসেছি, আর ওরা ওখানে সব কিছু জোগাড়জান্তি করে নিয়েছে, শুধু কাঠটা এখন আনলাম আমরা, আর ওখানে এখন রান্না হবে। তো চলো। সেই গরম হয়েছে তেলটা, তেলটা সেই গরম হয়েছে। রাঁধুনি রাঁধছে।
সব হয়ে যাবে, তুই চিন্তা করবি না।
এই নিভে যাচ্ছে ওদের।
ঠিক আছে দাদা,
স্ট্যাটাস দিতে লাগবে মটনের
তো গাইজ, আমাদের হচ্ছে উনুনে মটন পড়ে গেছে, আর এদিকে হচ্ছে কি আছে, চর্বি, আর এদিকে সব মশলাপাতি করা আছে। আমাদের আলুটা ভাজা হয়ে গেছে,
এখানে একটা চর্বি পড়ে গেছে, এটা তো সরাতে হবে। হ্যাঁ থাক, এটা থাক, বলুক
ঠিক আছে।
এটাকে তুলে দেবো, তুলে তুলে দিলাম।
আগুনও ফুল দমে জ্বলছে।
আমার
হ্যাঁ, আজকে গরম গরম খাসির মাংস আর গরম গরম ভাত খাবো আমরা। এই রাঁধুনি, লাইটার।
বাস বাস, আর লাগবে না জল। এবার হচ্ছে এটাকে আগে নাড়িয়ে দিই, তারপরে কাজ হবে।
মাংসে আলু পড়ে গেছে, সরি মটনে, মাংস বলা ভুল। মাংস বললে তোমরা ভাববে হচ্ছে মুরগির মাংস, কিন্তু এটা মুরগির মাংস না, এটা খাসির মাংস, মটন।
হ্যাঁ করবে যেই তখনই মালটা কেন আমি বলবো
রাঁধুনিকে চিনে নাও তোমরা, যদি কোথাও রান্না করতে হয় একে ভাড়া করে নিয়ে যাবে।
লাখ টাকা।
শুধু পার ঘন্টায় যদি 2000 টাকা করে দাও তাহলেই হবে। তো গাইজ আমাদের তিনজনের ছোট্ট একটা পিকনিক। এখানে এখন আমাদের খাসির মাংস হচ্ছে, একটু পরে ভাতও বসাবো। তো গরম গরম ভাত আর খাসির মাংস খেতে যা লাগবে না গাইজ। মাংসটা আর 10-15 মিনিট সময় লাগবে, তার মধ্যে আমাদের মাংস হয়ে যাবে। মাংসের জালটাও এখন সেই পাচ্ছে ভাই। তো গাইজ আমাদের এখানে ভাতটা প্রায় হয়ে এসছে, আগুনটাও সেই ধরেছে, কিন্তু কিছু দেখা যাচ্ছে না। তো
দেখ ভাতটা কতটুকু হয়েছে দেখ, দাদা দেখতে লাগবে না, দাদা দেখতে লাগবে না, ভাতটা কতটুকু হয়েছে দেখ।
ভাতটাও প্রায় হয়ে গেছে দেখ।
হবে
আমি আর একটু নরম করতে চাই।
আর একটু নরম করে একটু জল দিয়ে দেবো, জল
ঠিক আছে, না না জল দিস না, জল দিস না।
না জল লাগবে না, জল এনাফ।
আমাদের ভাত আর 5-10 মিনিটের মধ্যে আশা করি হয়ে যাবে।
তারপরে আসে গোগ্রাসে গিলবে।
তারপরে আমরা খাবো, সেই খাবো।
না যাই বাবা বাড়ির দিকে বুঝলি, খাওয়া দাওয়া কর।
না দাঁড়া
হ্যাঁ খাওয়া দাওয়া কর।
দাঁড়া, ওই আগুনের মধ্যে পা দিয়ে।
না বাড়িতে একটু কাজ রয়েছে আধা ঘন্টা।
তো আমাদের ভাত মার দেওয়া হচ্ছে।
ফোন দেবো।
ভাত মার দেওয়া হচ্ছে, মারটা পড়লেই টুক করে মেরে দেবো।
হ্যাঁ, মারটা পড়লেই টুক করে মারা হয়ে যাবে।
মারামারি চলবে।
আসো,
তো গাইস দেখো গরম গরম ভাত দেওয়া হচ্ছে।
ঠিক আছে। ভাতটার পুরো চুদলিং পং হয়ে আছে, অতটাও হয়নি। হ্যাঁ ভাত এমনি চুদলিং পং হয়ে আছে। আমি ধরে বুঝে গেছি।
তো চলো ভাত খাওয়া যাক। একটু মাংস তো ঝোল নাই মাংসতে।
ঝোল যদি আরো রাখতাম মনে হচ্ছে ঝোল তো, কিন্তু এখানে এখানে কিছু না, আমি পুরো বুঝি হিসাব।
আচ্ছা আচ্ছা,
একটু শক্ত হলে পারফেক্ট হতো। আলু
আলু গেল একটা আলু, আলু লুলু লুলু,
আলু
অসীম,
আলু।
এটা তো রাখা যাচ্ছে না
এখানে হচ্ছে পুরোটা কাঠ ফাট দিয়ে গেলে এটার ভিতরে এটা কাঠ নিয়ে যাবে।
কেন? না ধোয়া হবে এখন, নাহলে ধোয়া, ওর আঁচ রয়েছে, ভালোই আঁচ রয়েছে,
এই মাংস চলে গেছে সাথে।
ঝোল আছে, অনেকটা ঝোল আছে।
তোরা এই আলুটাকে এক্সচেঞ্জ করে তাহলে মজা পাবি। দাঁড়া,
কেন? ও আচ্ছা আচ্ছা, অর্ধেক অর্ধেক।
মানে ওটা একটা আলু ছিল বুঝলি তো, তোর এটা একটা আলু এক্সচেঞ্জ করে দিয়েছি। এবার মাংস
কি ওই তো, তাই না?
দুটো হচ্ছে কেন ভাই?
চল চল চল, গন্ধে আর থাকতে পারছি না,
সঞ্জয় নাল্লি খাবি না অসীম নাল্লি খাবি?
তাড়াতাড়ি করে খেয়ে যাবে। দিয়ে দে না। কেমন লাগছে সঞ্জয় খাইতে?
খেতে পুরো আমার তো ছাগলের ডাক দিতে ইচ্ছে করে।
একটু রিভিউটা দে। দে, ছাগলের ডাক্তার দিয়ে দে।
না, অথেন্টিক ব্রো,
পিওর অথেন্টিক,
এই স্বাদ।
একদম বিরিয়ানি বানিয়ে দিচ্ছে।
আর অনেক ভাত আছে কিন্তু, ঠিক আছে?
ঝোল ভাত আছে, ঝোল রাখিস।
আমাকে একটু ঝোল দি।
তো একটু ফার্স্ট বাইট নিয়ে একটু মাংস নিয়ে নি ভাই। মাংস মাংস কোথায় যাচ্ছে মাংসগুলো? জোর দিতে পারছি না, যদি থালা উল্টে যায়।
না, আমি কারো হতে পারবো না এখন।
কি হয়েছে? হ্যাঁ,
হুম।
মাইখানে নুন দেওয়া মাইখানে, তাহলে একটু ভালো লাগবে। ঠিক হয়েছে ভাই, আর খেয়ে নিস, তারপরে কথা হবে। তো গাইজ আমাদের পিকনিক কমপ্লিট হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন হচ্ছে আমরা বাড়ি যাব।
ওই তো আমি জানি, তখন ওইটা ছিল তোমার উপরে যে পর্সলিনটা হয় না,
তো তার আগে আমরা থালা বাসনটাও ধুয়ে নিলাম, মানে অল্প ধুয়ে নিলাম, কারণ বাড়ি থেকে আবার ধুতে হবে। তো এখন আমরা বাড়ি যাব। তো আজকে ব্লগটা এটুখানি। Okay, tata, bye bye.